আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কিন্তু ঘরে ফিরবো না।
যে সরকার ক্ষমতায় আসুক সেই সরকারের সাথে আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদের দাবি দাবা কেউ মেনে নিতে চায় না।
কর্মবিরতি থেকে আমরা এক পাও সরব না।
আমরা এত বছর ধরে এখনো অবহেলিত নির্যাতন রয়েছে। আমাদের দাবি এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কিন্তু ঘরে ফিরবো না, ঘরে আমরা ফিরবো না। আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে আমাদের আন্দোলন চলতে থাকবে। এবার এটা অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতিতে গিয়েছি, আমরা আর ঘরে ফিরবো না। আমাদের দাবি আদায় করে নিয়েই আমরা এবার ঘরে ফিরবো।
আমরা ফিল্ডে ফিরে যেতে চাই। আমরা সরকারি চাকরিজীবী, আমরা যে সরকার ক্ষমতায় আসুক সেই সরকারের সাথে আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদের দাবি দাবা কেউ মেনে নিতে চায় না। তাই আজকের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমাদের ঢাকায় সারা বাংলাদেশে যে কর্মসূচি পালন হচ্ছে তারই ন্যায় আজকের সদর উপজেলা, সাতক্ষীরা যে কটা উপজেলা আছে সব উপজেলায় আজকে কর্মবিরতি পালন করছে। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মবিরতিতে যোগদান করব সবাই।
যৌক্তিক দাবি অনেক দিন ধরে পূরণ করব করব করে করা হচ্ছে না। অনেকভাবে অনেকবার তাদের দাবিগুলো মানে দিতে চেয়েও দেয়নি, যেগুলো তাদের অত্যন্ত যৌক্তিক দাবি, যেটা এবার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত স্বাস্থ্য সহকারীরা যে কর্মবিরতিতে আছে, আমরা স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক তাদের সাথে একত্রতা ঘোষণা করছি এবং তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের সাথে আমরা থাকব ইনশাল্লাহ।
একযোগে আমরা যে আজকের এই কর্মবিরতিতে এসেছি, আমাদের প্রাণের দাবি এই 6 দফা দাবি, যেহেতু আমাদের সরকার বাহাদুর বারবার কথা দিয়ে আসছেন, আমাদের এই দাবি যতক্ষণ না মানবে আমরা আমাদের এই কর্মবিরতি থেকে আমরা এক পাও সরব না। আমাদের এই কর্মবিরতি চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে। আমাদের এই যে বেতন বৈষম্য নিরসনে যে 6টা দফা দাবি আমরা আদায় করব, সেই 6টা দাবি হলো নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংযোগ, 14তম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতি ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান। এ সকল দাবি যতক্ষণ না পর্যন্ত আমরা আদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব।